নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন কিছু একটা করার চেষ্টা করছি। আমি একটা সবসময় চেষ্টা করি কিছু একটা করার, কিছু একটা করার, সেই জন্য নতুন একটা করার চেষ্টা করছি, আবৃত্তি করার। হ্যাঁ, এই আবৃত্তিটা আমি ইউটিউব থেকেই ইন্সপিরেশন পেয়েছি। হ্যাঁ, তা আমি এটা করছি, করলাম। আমি জানি না কতটা আমার এক্সপ্রেশন দিতে পেরেছি, কতটা আমি আমার অভিব্যক্তিটা আমি প্রকাশ করতে পেরেছি। তার কারণে আমি খুব একটা আমি প্রেম টেম নিয়ে আমি খুব একটা ওয়াকিবল নই, সেই জন্য এক্সপ্রেশনটা ঠিকমতো হয়নি বলে জানি না আমি কেমন হয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আমি আশা করব তোমরা আমার ভুল ত্রুটিগুলো দেখিয়ে দেবে, কেমন? তোমরা আমাকে একটুখানি এই আমার চ্যানেলটা MALOY ROY FITNESS MOTIVATION চ্যানেলে একটুখানি আমার সাবস্ক্রাইব করো। আমার এই চ্যানেলটা সব রকমের লোকেরই আমরা নিই। হ্যাঁ, শুধু যে ফিটনেসের উপরে থাকবে তা নয়, সব ধরনের জিনিসই আমরা আমি এটাকে এনকারেজ করি, সবাইকে মোটিভেট করার চেষ্টা করি। সেই জন্য এটা আমি এটা নিয়েছি। তোমরাও এটা করো, যদি তোমাদের কিছু থাকে আমাকে জানিও, আমি তোমাদের ইন্টারভিউ নিয়ে নেবো, কেমন? আমার এই আবৃত্তিটা দেখো কেমন হয়েছে। কোনো কারণ নেই, কার কথা জানি মনে পড়ছে সেই পুরনো দিনের, যখন আমরা একসঙ্গে পড়াশোনা করতাম, তার কথাই মনে পড়ছে। মনে পড়ছে যেন সে আমায় ডাকছে, আমি যেন কোথায় হারিয়ে যাচ্ছি। সেই পুরনো দিনে যখন আমরা পাশাপাশি হাঁটতাম, কত গল্প করতাম। ইচ্ছে করছে পাশে বসে গল্প করতে, নিবিড়ভাবে বসে গল্প করতে, আরও দু চার কথা বলতে। ইচ্ছে করছে কি জানি আমাকেও বলেছিল, আমি যেন কি জানি বলার জন্য চেষ্টা করেছিলাম, বলা হয়নি। এই কথা বলা এটা কি সব, এটা কি কি বলে আমি তো বুঝতে পারছি না। ইচ্ছে করছে আরও দু চার কথা দু চার মিনিট ধরে ওর সঙ্গে আলোচনা করতে, সেই পুরনো দিনের কথা আলোচনা করতে। একসঙ্গে আমরা গান গাইতাম, একসঙ্গে আমরা মাঠে যেতাম, আলোচনা করতাম, কত গল্প করতাম সেই পুরোনো দিনের কথা। কি জানি এটাকে কি বলে, সেই বুকের মধ্যে চিনচিন চিনচিন ভাব হচ্ছে। এটা কি কি এটা কি ভালোবাসা? এটা কি প্রেম? আমি তো বুঝতে পারছি না। বারবার মনে পড়ছে, বারবার মনে পড়ছে। এই ইচ্ছেটা কি সব? আমি তো ধরতে পারছি না। দেখি কি বলবো আমি। আজকে রোববার বলে কি একা আছে বলে কি তাই? আমি তো আমি তো বুঝতে পারছি না এটা কি বলা যায় এটা। হ্যাঁ, দেখা যাক কি বলে।